বোর্ডের নতুন সেমিস্টার পদ্ধতি অনুযায়ী ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে বাংলা পাঠ্য, গল্প, কবিতা, প্রবন্ধ, বাংলা সাহিত্য, ইতিহাস, ভাষা যে অংশগুলো রয়েছে সমস্ত অংশ থেকে এমসিকিউ ধাঁচের প্রশ্ন হবে। সেরকমই এই সেমিস্টারে একটি পাঠ্য কবিতা যা মাইকেল মধুসূদন দত্তের লেখা, এই পাঠ্য কবিতাটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে চতুষ্পদী কবিতাবলী। এটি একটি চোদ্দ লাইনের কবিতা এবং এটি একটি সনেট জাতীয় কবিতা। এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হিমালয় তুল্য চরিত্রের বিশালতা, সুরভিত ব্যক্তিত্ব, অরণ্যের মতো আশ্রয় দানকারী চরিত্র কবিতার মাধ্যমে উপস্থাপন করেছে। তাই আমরা এই কবিতাটি লাইন ধরে ধরে বুঝে নেব এবং পাঠ্য কবিতার সম্পর্কিত বিভিন্ন শব্দার্থ জেনে নেব এবং পাঠ্য কবিতায় কোন ধরনের এমসিকিউ প্রশ্ন আসবে তাও পাঠ্য কবিতাটি আলোচনা শেষে বলে দেওয়া হবে। মাইকেল মধুসূদন দত্ত প্রবাসে থাকাকালীন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দ্বারা নানাভাবে উপকৃত হয়েছেন এবং এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপকৃত হয়ে তিনি তার কাছে এতটাই ক্রিয়াপ্রার্থী এবং অনুদানপ্রাপ্ত, তাই তিনি তার সম্পর্কে এই কবিতাটি লেখেন। এই কবিতার প্রথম লাইনে কি রয়েছে? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। অর্থাৎ বিদ্যার সাগর তুমি। কে বিদ্যাসাগর? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর রূপে পরিচিত, কারণ সংস্কৃত কলেজের অধ্যাপকেরা তার অশেষ পাণ্ডিত্যের জন্য তাকে এই উপাধি দেন এবং এই সংস্কৃত কলেজে তিনি অধ্যক্ষের দায়িত্ব পান। এমনকি তিনি বাংলা ভাষায় বর্ণপরিচয় গ্রন্থটি লেখেন এবং তার আরো অন্যান্য মৌলিক গ্রন্থ রয়েছে, যার জন্য তিনি বিদ্যাসাগর রূপে পরিচিত। এবং তিনি ভারতের একজন ব্যক্তিত্ব, তাকে চেনে না এমন কোনো ব্যক্তিত্ব বা এমন কোনো লোক নেই। এবং তিনি হচ্ছেন করুণার সিন্ধু। সিন্ধু যেমন করুণার সাগর, সেরকম বিদ্যাসাগরও করুণার সাগর। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ সেই ব্যক্তি জানে, যারা দরিদ্র তারাই জানে বিদ্যাসাগরের দরিদ্রের বন্ধু, কারণ তারা বিদ্যাসাগর দ্বারা উপকৃত হয়েছে। মধুকবিও নিজেও ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত জীবনে প্রবল অর্থকষ্টের দিনে প্রবাসে বসেই বিদ্যাসাগর উপকৃত হয়েছে। তার এই ব্যক্তিগত অভিজ্ঞতার জন্যই তিনি এই লাইনটি বলেন যে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ যে দিন যে গরিব সেও এই বিদ্যাসাগরের কাছে বন্ধু তুল্য বা বন্ধুর মতো। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, এই লাইনটি দ্বারা কি বলে চাওয়া হয়েছে? যে উজ্জ্বল জগতে, অর্থাৎ তিনি এই জগতে আলোকিত করেছেন। কিরকম আলোকিত করেছেন? হিমালয়ের মতো, হিমের হিমযোগ অদ্রি। এই হিমাদ্রি কথার অর্থ হচ্ছে হেম শব্দের অর্থ সোনা এবং অদ্রি শব্দের অর্থ পর্বত। হিমাদ্রি বলতে হিমালয়ের কথা বোঝানো হয়েছে। বিদ্যাসাগরের সান্নিধ্যে যারাই এসেছেন তারাই জানে এই মহানুভব ব্যক্তির কথা।
এবং তার এই করুণার সঙ্গে, তার এই করুণাধারার সঙ্গে হিমালয়ের সঙ্গে বিদ্যাসাগরের তুলনা করা হয়েছে। সূর্যের কিরণ হিমালয়কে স্বর্ণকান্তি দান করে, আবার তার গাম্ভীর্য ও উজ্জ্বলের আড়ালে রয়েছে এক দয়াশীল রূপ। একইভাবে মহানুভব দয়ালু হৃদয় বিদ্যাসাগরের ব্যক্তিত্বের দীপ্তি সোনার মতোই চির অম্লান এবং হিমালয়ের মতো উন্নত শির তিনি। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে পর্বতে যেজন আশ্রয় লয়ে সুবর্ণ চরণে, অর্থাৎ ভাগ্যের বলে যারা এই হিমালয় পর্বতের চরণে আশ্রয় পায় তারাই জানে এই হিমালয় পর্বত দ্বারা তারা কতটা উপকৃত। অর্থাৎ মহাপর্বত বলতে পর্বতশ্রেষ্ঠ হিমালয়কে বোঝানো হলেও উদ্ধৃত অংশে বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। সুবর্ণ চরণে যে আশ্রয় নেয় সেই জানে তার মহিমা। পর্বতে আশ্রয় নিলে যেমন জানা যায় কিভাবে নদী উৎপন্ন হয়, প্রকৃতিকে সম্পন্ন করে তোলে, ঠিক সেভাবেই বিদ্যাসাগরের চরণে আশ্রয় করলে জানা যায় তার গুণ ও মহানুভবের কথা। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ হিমালয়ের তুল্য এই বিদ্যাসাগর হিমালয়ের সঙ্গে তুলনা করে কবি বোঝাতে চেয়েছেন সে এই বিদ্যাসাগর কত গুণের অধিকারী সেই জানে যারা তার কাছে আশ্রয় পায়। কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ তার কাছে আশ্রয় পেলে কি সুখ পাওয়া যায়, তার সদনে তার গৃহে আশ্রয় নিলে কিভাবে সেই আশ্রয়ে সুখ পাওয়া যায়, সুখের সান্নিধ্য পাওয়া যায়, তা তিনি এই কবিতায় বলতে চেয়েছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুল ফল দশ দিশ ভরে। অর্থাৎ এই হিমালয় পর্বত থেকেই বিভিন্ন নদী স্রোত উৎপন্ন হয় এবং এই নদী জলমালা বিভিন্নভাবে উপকৃত হয়। বিমলা কিঙ্করি, কিঙ্করি শব্দের অর্থ হচ্ছে দাসী, এবং এই দাসের মতো তিনি সেবা করে যান। এবং যোগায় অমৃত ফল, যে ফল গ্রহণ করলে যেন স্বাদ, যে ফল গ্রহণ করলে যেন অমৃতের মতো তার স্বাদ পাওয়া যায়, পরম আদরে তিনি সকলকে আশ্রয় দেন। এবং দীর্ঘ শির করে তিনি দাঁড়িয়ে থাকেন, যেমন বনস্পতি বড় বড় গাছ বড় বৃক্ষের মতো ছায়া মেলে তোলে এবং তার নিচে অনেক তরুদল গাছ ধরে ধরে থাকে, অর্থাৎ সেই গাছকে আশ্রয় করে যেমন অনেক লতাগুল্ম জন্মায়, সেরকমই এই হিমালয় পর্বতের তুল্য বিদ্যাসাগরের কাছে যারা আশ্রয় পায় তারা তার দ্বারা নানাভাবে উপকৃত হয়। পরিমলে ফুল ফল দশ বিশ ভরে, এবং এই হিমালয়ের পাদতলে আশ্রিত সমস্ত ব্যক্তিরা যেমন ফুল ফল দশ দিশ ভরে ওঠে, সেরকমই এই বিদ্যাসাগরের কাছে আশ্রিত সমস্ত ব্যক্তিরা কেউ খালি হাতে যায় না, সকলেই তার দ্বারা উপকৃত হয়ে থাকে। অর্থাৎ হিমালয়ের উন্নত বৃক্ষেরা যেমন ফল দান করে, ফুলেরা তাদের সৌরভে চারদিকে মতোয়ারা করে তোলে, তেমনি বিদ্যাসাগরের জ্ঞানে বিদ্যায় অনন্য তিনি করুণার সাগর। তাই ঘিরে রয়েছে পরোপকার প্রবৃত্তি, নিঃস্বার্থ মানবপ্রেমের মতো অবর্ণনীয় গুণাবলী।
দিবসের শীতল শ্বাসী ছায়া বনেশ্বরী নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ বৃক্ষ ক্লান্ত পথিককে যেমন ছায়াদান করে, একইভাবে বিদ্যাসাগরের মহান চরিত্র আশ্রয় দেয় তার কাছে সাহায্য প্রার্থী সকল মানুষকে। অসহায় দিন দুঃখী মানুষের প্রতি বিদ্যাসাগরের এই সহানুভূতিশীল ভূমিকা প্রসঙ্গে লেখক মাইকেল মধুসূদন দত্ত এই পংক্তিটি ব্যবহার করেছেন। পাঠ্য কবিতা থেকে এমসিকিউ ধাঁচের যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে, ঠিক এরকম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল কাব্যগ্রন্থের নাম কি? মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে চতুষ্পদী কবিতাবলী। প্রশ্ন হতে পারে এটি কি জাতীয় রচনা? এটি সনেট জাতীয় রচনা। বা এটি কোন ছন্দে লেখা? উত্তর করবে অক্ষরবৃত্ত ছন্দে লেখা। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর সম্পর্কে কোন কোন বিশেষণ ব্যবহার করেছেন? বিদ্যাসাগর, করুণার সিন্ধু, দীনের বন্ধু ইত্যাদি। বা লেখক সম্পর্কে প্রশ্ন হতে পারে যে লেখকের জন্মসাল মৃত্যুসাল কত? লেখকের জন্ম আঠারোশো চব্বিশ, মৃত্যু হচ্ছে আঠারোশো তিয়াত্তর। বা লাইন তুলেও কোনো প্রশ্ন থাকতে পারে। এই কবিতা অংশ থেকে আরো কোন ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে তা নিয়ে ভিডিও খুব শীঘ্রই দেওয়া হবে এই চ্যানেলটিতে। যারা সেই ভিডিওটি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।